আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কীভাবে আপনারা খুব সহজেই ইজি বাইক, মিশুক অথবা সেনাকল্যাণ অথবা অটো গাড়ির যাবতীয় ইজি বাইকের ডাস্টার প্লেটের বুশ কীভাবে চেঞ্জ করবেন, পরিবর্তন করবেন, এই ভিডিওটি কিন্তু খুব সহজে কিন্তু আপনাদেরকে দেখানো হয়েছে, ঠিক আছে? তো আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকেন তাহলে কিন্তু একদম শিখে যাবেন যে কীভাবে খুব সহজেই এই বুশটি আপনারা চেঞ্জ করতে পারবেন। এই ভিডিওটি কিন্তু আপনাদেরকে দেখানো হয়েছে, ঠিক আছে? তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন, আমি বেশি কথা বলবো না, আপনারা ভিডিওর কাজে আপনারা লক্ষ্য করুন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন শুরুতে কিন্তু আমি নাটটি খুলে নিলাম। খুলে নেওয়ার পর এখন কিন্তু আমার কিন্তু চকলেট থেকে কিন্তু চকলেট থেকে কিন্তু আমার কিন্তু বগাটি ছাড়াতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাতুড়ি দিয়ে আঘাত করতেছি, আঘাত করে কিন্তু আমার চকলেটের বগাটি কিন্তু আমি খুলে ফেললাম, ঠিক আছে? যদি দেখতে পাচ্ছেন খুলে ফেললাম, আমি কিন্তু চকলেট খুলে ফেললাম, ঠিক আছে? তো এখন আমরা যেহেতু নতুন চকলেট এবং বুশ আমরা লাগাবো, তার জন্য আমি এই পুরাতন বুশটি কিন্তু এখন কিন্তু আমি কেটে ফেলবো, ঠিক আছে? তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আমি বেশি কথা বলবো না, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কাজ কীভাবে করি আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে? তো সবার প্রথম আপনারা সেফটি ফার্স্ট, আপনারা সানগ্লাস পরে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি গেনিং মেশিনটি চালু করে কিন্তু আমি বুশটি কিন্তু কাটতেছি, ঠিক আছে? তো এখন কিন্তু আমাদের কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বুশটি কিন্তু কাটতে হবে। কিছু কিছু বুশে আপনারা দেখতে পারবেন যে পিছন মেরা জ্বালাই দেওয়া থাকে, যখন একটি পুরাতন ডাস্টার প্লেট খুলবেন অথবা বুশ চেঞ্জ করতে যাবেন তখন কিন্তু দেখবেন অবশ্যই জ্বালাই মারছে, ঠিক আছে? যদি বুশ আগের বার চেঞ্জ করে থাকে। আর যদি বুশ চেঞ্জ না করে তাহলে কিন্তু ডাস্টার প্লেটের সিধা মিরাই কিন্তু আপনারা দেখতে পারবেন যে একটি মোটা করে বুশটি ফিটিং করেছে, সেইটি কিন্তু আপনারা কিন্তু মোটা পাথর দিয়ে গ্রাইন্ডার মেশিন দিয়ে কিন্তু আপনারা ডলে দিবেন, ডলে দিয়ে বাড়ি দিলেই কিন্তু খুব সহজে কিন্তু বুশটি কিন্তু পড়ে যাবে, ঠিক আছে? তো আমারটার ক্ষেত্রে হয়েছে কি, আগে আরেকবার বুশ চেঞ্জ করা হয়েছিল, তার জন্য কিন্তু জ্বালাই মারছে। এখন আমি জ্বালাটি কেটে দিচ্ছি, জ্বালাটি কেটে দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু আমি বাড়ি দেবো, তাহলে কিন্তু সেরে যাবে। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমি প্রায় বুশটি কিন্তু কেটে ফেলেছি, এখন আমি বাড়ি দেবো, বাড়ি দিয়ে কিন্তু সেরে যাবে। দেখছেন আমি কিন্তু বুশটি কিন্তু সারাই ফেললাম। তো এখন আমাদের কি করতে হবে, এই বুশটি তো ফেলে দিলাম। এখন আমাদের ডাস্টার প্লেটটি খুব সুন্দরভাবে মোটা গেনিং পাথর দিয়ে কিন্তু এটিকে কিন্তু সাফ করতে হবে, ঠিক আছে? কারণ নতুন বুশ যখন আমরা ফিটিং করব তখন কিন্তু আপনার টাল মেরে যায়, ঠিক আছে? চকলেটটা কিন্তু সুন্দরভাবে ফিটিং হয় না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন মোটা পাথর দিয়ে কিন্তু গ্রাইন্ডার মেশিনে কিন্তু আমি লাগিয়ে ফেললাম। লাগিয়ে ফেলে এখন কিন্তু আমি সুন্দরভাবে কিন্তু ডলে দেবো, ঠিক আছে? ডলে একদম ক্লিন করে পরিষ্কার করে ফেলবো। তো আপনারা কিন্তু সেম আমার মতোই কিন্তু কাজগুলো করবেন, আমি যেভাবে দেখাচ্ছি। আমার কথা ইম্পর্টেন্ট নয়, আপনারা ভিডিওটি দেখুন তাহলে কিন্তু শিখতে পারবেন খুব সহজে, ঠিক আছে? যদি ভিডিওটি উপকার হয় অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার মতামত অবশ্যই আমার কমেন্টে জানিয়ে যাবেন এবং সুলাইমান অটো সেন্টার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকুন, তাহলে কিন্তু কাজ শিখতে পারবেন, ঠিক আছে?
তো দেখতে পারেন আমি কিন্তু অনেকক্ষণ ঘষাঘষির পর কিন্তু জায়গাটি কিন্তু একদম ক্লিন করে নিলাম। তো এখন কিন্তু আমার কিন্তু এখানে কিন্তু বুশটি কিন্তু ফিটিং করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটি নতুন বুশ। তো আপনারা বুশটি নিচে রেখে উপরে থেকে ডাস্টার প্লেটটি রেখে বাড়ি দিবেন হাতে দিয়ে, তাহলে কিন্তু বুশটি ঢুকে যাবে। যদি আপনাদের বুশটি ইজি হয় তাতে কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন আমি এখন বুশটি কিন্তু লাগাবো। তো ভিতরে জায়গাটি ছোটো, ঠিক আছে, তো তার জন্য আমি আরেকটু সাফ করে নেব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন মনোযোগ দিয়ে। তো এখন আমি যে কাজটি করব, আমার বুশটি কিন্তু ঢুকতেছে না, ঠিক আছে। বুশের যে উপরে একটা কলার থাকে যেটা ডাস্টার প্লেটের ভিতরে ঢুকবে, সেই কলারটি যদি মোটা হয় আপনারা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু একটি একটি পাথর দিয়ে, ঠিক আছে, একটি কাটিং পাথর দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে কিন্তু মাথাটি কিন্তু ঘষে কিন্তু ছোটো করে নেবেন, ঠিক আছে। তো ছোটো করে নিলে কি হয়, খুব সহজে কিন্তু ডাস্টার প্লেটের সাথে কিন্তু ফিটিং হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ঘষে কিন্তু আমরা ছোটো করে নিচ্ছি, ঠিক আছে। তো আপনারা সেম একইভাবে ছোটো করে নেবেন। যদি আপনাদের বুশটা মোটা হয় এবং ডাস্টার প্লেটে খুব সহজে যদি না ফিটিং খাই তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে ঘষতে হবে, আর যদি ফিটিং খায় তাহলে তো হয়েই গেল, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঘষে নিলাম, ঘষে নিয়ে কিন্তু হাতে দিয়ে বাড়ি দিলাম, বাড়ি দেওয়ার সাথে সাথে কিন্তু এটি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু লেগে যাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি হাতে দিয়ে বাড়ি দিচ্ছি। তো আপনারা একই সেমভাবে হাতে দিয়ে বাড়ি দিবেন, তো তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে লেগে যাবে। তো দেখতে পাচ্ছেন আমারটি কিন্তু এখন কিন্তু পরিপূর্ণ কিন্তু ভিতরে ঢুকে গেছে, ঠিক আছে। তো এখন আমি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এটি কিন্তু ঝালাই মেরে দেবো। তো তার আগে নতুন একটি চকলেট এবং বগা দিয়ে আপনারা এটি লাগাবেন। লাগার পর একটি নতুন ব্রেক শু অথবা যেই ব্রেক শু আপনারা কাজ করতেছেন পুরাতন ব্রেক শু, সেটি আপনারা ফিটিং করতে হবে, ঠিক আছে। তো আমি কীভাবে কাজগুলো করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন। তো দেখতে পাচ্ছেন আমি একটি নতুন ব্রেক শু দিয়ে আমি কিন্তু এই চকলেটটি ফিটিং করব, ঠিক আছে। তো আমি কিন্তু এখন কিন্তু ব্রেক শু লাগিয়ে কিন্তু সেন্টারটা মিলাবো, ঠিক আছে, সেন্টারটা মিলাবো। কারণ আপনারা যখন ব্রেক শু না লাগাবেন তখন কিন্তু চকলেট চকলেটটা কিন্তু এদিক ওদিক কিন্তু টাল মারবে এবং আপনারা যখন জ্বালাই মারবেন তখন কিন্তু সেটি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ফিটিং হবে না, ঠিক আছে। তো তার জন্য কিন্তু আমি ব্রেক শু লাগিয়ে কিন্তু একদম ইজি করে নেব এবং একদম পারফেক্ট কিন্তু চকলেটের সাইজ দিয়ে দেবো, ঠিক আছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে কিন্তু শিখতে পারবেন।
তো দেখতে পেলেন আমি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমি কিন্তু সেন্টারটি মিলিয়ে ফেললাম। এখন কিন্তু আমাদের কিন্তু সম্পূর্ণ কিন্তু এটি কিন্তু ঝালাই দিয়ে ফিটিং করে নিতে হবে, ঠিক আছে। তো আপনারা একই সেমভাবে আপনারা সেন্টারটি মিলিয়ে চকলেটের সেন্টারটি একদম মাঝ বরাবর রেখে আপনারা কিন্তু তারপরে কিন্তু জ্বালাইটি দিয়ে দিবেন, ঠিক আছে। টানা জ্বালাই মারতে পারেন, ডব জ্বালাই মারতে পারেন, তো সব থেকে বেটার হয় টানা জ্বালাই মারাটি। তো আমি এখন কিন্তু টানা জ্বালাইটি মেরে দেব একদম সম্পূর্ণ সম্পূর্ণ আমি কিন্তু বুশটি কিন্তু জ্বালাই মেরে নেব, ঠিক আছে। ডাস্টার প্লেটের সাথে একদম জ্বালাই মেরে নেব, তাহলে কিন্তু বুশটি কিন্তু খুলে যাবে না, একদম পারফেক্ট একটি কাজ হবে, ঠিক আছে। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে কিন্তু শিখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখন জ্বালাই মারবো। তো এখন আমি খুব সুন্দরভাবে কিন্তু চকলেটের বুশটি কিন্তু আমি কিন্তু জ্বালাই মেরে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আগে দুই সাইডে দুইটা ডব দিয়ে আপনারা বুশটি আটকে নেবেন। আটকে নেওয়ার পর তারপর আপনারা খুব সুন্দরভাবে রিল্যাক্সে কিন্তু আপনারা টানা ঝালাইটি মেরে দিতে পারবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুই সাইডে দুইটা ডব মেরে নিলাম। মেরে নিয়ে এখন কিন্তু আমি খুব সুন্দরভাবে কিন্তু দেখে পুরো মাঝ বরাবর সেন্টার আছে কিনা এটি দেখে আপনারা খুব সুন্দরভাবে বুশটি কিন্তু জ্বালাই মেরে নেবেন, তাহলে কিন্তু কাজটি কিন্তু খুব সুন্দরভাবে সম্পন্ন হয়ে যাবে, ঠিক আছে। তো আবার বলতেছি, যদি ভিডিওটি ভালো লাগে, একটু ভালো লাগে, অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। এবং আপনি দেখছেন সুলাইমান অটো সেন্টার, আমি আছি মিস্ত্রি মোহাম্মদ সুলাইমান হোসেন। তো আপনারা সুলাইমান অটো সেন্টার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে সিলেক্ট করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়, ঠিক আছে। তো সবাই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ দেখতে থাকেন, তাহলে কিন্তু একদম শিখে যাবেন যে আসলে কীভাবে চকলেটের বুশটি করতে হয়, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এতক্ষণ আমি কিন্তু আপনাদের দেখালাম খুব সুন্দরভাবে কীভাবে চকলেটের বুশটি করতে হয়। তো দেখতে পাচ্ছেন এখন আমি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ঝালাইটি মেরে নেব, ঠিক আছে। তো জ্বালাইটি মেরে নিলেই কিন্তু আমার কিন্তু কাজ কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দর করে ডাস্টার প্লেটটি রেখে এখন কিন্তু আমি টানা ঝালাই মারতেছি, ঠিক আছে। তো আপনারা ছোটো ছোটো টানা জ্বালাই দিবেন, কারণ বড় লং জ্বালাই দিলে কিন্তু সেটি কিন্তু ছিদ্রি হয়ে যেতে পারে। তো আপনারা চেষ্টা করবেন ছোট ছোট টানা জ্বালাই মারার জন্য, ডব দিয়ে মারার প্রয়োজন নেই, কারণ তখন কিন্তু ফাঁকা থাকে আর আপনার ময়লাটি কিন্তু ধরে গিয়ে কিন্তু জ্বালাইটি সম্পূর্ণ সুন্দরভাবে হয় না। তো অবশ্যই আপনারা যারা নতুন তারা কিন্তু জ্বালাইটি করে আবার কিন্তু রিফ্রেশ দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার জ্বালাইটি কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আমি কিন্তু এখন কিন্তু বুশটি করে নিলাম, ঠিক আছে, একদম ইজিতেই কিন্তু বুশটি করে নিলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।